সারাদিন পর এই মাত্র আমাদের সব কিছু প্যাকিং কমপ্লিট হতে চললো, এই একটাই বাকি। আমি শুধু ফটাফট ওকে লিখে দিলাম, বুকিং নিয়ে দিলাম, আর ও প্যাকিং করলো। সবচেয়ে বড় কথা মানে আজকে সারাটা দিন এতটাই ব্যস্ততায় কেটেছে, যদি আজকে আমি লিখ মানে সম্পূর্ণগুলো না লিখে শেষ করতাম তাহলে কিন্তু আজকে আমরা প্রোডাক্টটা আর মানে পাঠাতে পারতাম না। আর কালকে যেহেতু সানডে গেছে, তো ওই জন্য কিন্তু দুদিনের প্রোডাক্ট জমে গেছে। আর দুদিনের প্রোডাক্ট জমে গিয়ে এই দেখো এখানে কতগুলো হয়ে গেছে, আর আমার ঘরের পরিস্থিতি দেখো। তো এখানে সব আছে, বিছানার চাদর, নাইটি, শাড়িও রয়েছে। শাড়ি কম, কারণ আমরা শাড়ি তো কমই দেখিয়েছি লাইভে, তো ওই বিছানার চাদর, নাইটি এগুলোই দেখিয়েছি। তো যাই হোক, শুভ বিকেল তোমাদেরকে, অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানাই নতুন ভিডিওতে। আজকে সোমবার, তো সকাল থেকে আর ভিডিও শুরু করা হয়নি, সারাটা দিন দেখতে দেখতে চলে গেল। একটা জিনিস দেখবে, যদি কোনো কাজে একদম বিভোরভাবে তুমি মগ্ন থাকো তাহলে কিন্তু সেই কাজটা করতে নিয়ে পুরো সময়টা কিভাবে কাটবে তুমি নিজেও জানবে না। তো আমাদের ক্ষেত্রেও তাই হয়েছে। সকালবেলা স্নান করেছি একবার, কোনো রকম খালি গা ধোয়ার মতো ধুয়ে এগুলো কাজ শুরু করেছিলাম, কিন্তু ভেবেছিলাম যে গরমের দিন, যে গরম, আমাদের ফ্যানের হাওয়াও কমে গেছে। এই যে দেখো ফ্যান অনেক আস্তে চলছে, জানি না ফ্যানের কি হয়েছে। তো ভেবেছিলাম যে দুপুরবেলা আবার স্নান করব এই কাজগুলো সেরে। তো এবার এই কাজগুলো সারতে সারতে হয়ে গেলো বিকেল। এখন আমি যাবো স্নান করতে, এগুলো সব গুছিয়ে রেখে। আর প্যাকিং কমপ্লিট হলো, সাতটার আগে আমাদেরকে ওখানে যেতে হবে। তো সাতটা বাজতে এখনও প্রায় দুই তিন ঘন্টা টাইম আছে, তো ওই জন্য আমরা একটু দেরিতেই যাব। এখন ঘর দোরটা একটু গুছাবো, দিয়ে তারপরে যাব। তো চলো সারাদিন সারাদিন বলতে এখন থেকে সঙ্গে থাকো, যতটুকু যা করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এগুলো তো গুছাবোই, তার সাথে এই ঘরের পরিস্থিতিটা দেখো, অনেক প্লাস্টিক টাস্টিক জমে গেছে, তো সবগুলো কি করব। আর
ফ্যান ছিল নাকি?
মা এখানে ঘুমাচ্ছে। দুটো ব্যাগ হলে হবে না,
দেখি কতটুকু হয়।
দুটোই বার করো। এখানে কটা?
ভিতরে আছে, ভিতরে আছে, চল।
হুম। যতই কষ্ট হোক না কেন তারপরেও কিন্তু দুজনের চেষ্টা করছি বিজনেসটাকে দাঁড় করানোর জন্য, কারণ ইউটিউবের পাশাপাশি আরেকটা কিছু থাকা খুবই জরুরি। আর ইউটিউবও যে মানে আমাদের যে ফিউচার সেটাও কিন্তু ভাবা যায় না, কারণ সেই হ্যাঁ ঠিক আছে অনেক আগের থেকে এখন আমরা অনেকটা ভালো আছি শুধুমাত্র ইউটিউবের জন্য। আর শুধুমাত্র ইউটিউবের জন্য বলাও চলে না, আমাদের বিজনেসও ছিল পাশাপাশি, আমাদের দোকান ছিল, কিন্তু দোকানের তুলনায় ইউটিউব থেকে মানে বেশি ইনকাম হতো এটাই। তো এখন যে বর্তমান সেটাই বলছি যে আমরা যে দুজন মিলে যে অনলাইন বিজনেসটা করছি সেটা যদি আমরা আস্তে আস্তে বড় করতে পারি তবেই কিন্তু আমরা সাকসেস। যারা এই ইউটিউব লাইনে আছে, আমাদের যারা মানে সিনিয়র তাদেরকে দেখি একসময় তারা টিকটক দিয়ে ভাইরাল হয়েছে, তারপরে ইউটিউব, আর এখন বড় বড় শোরুম খুলছে শুধুমাত্র এই অনলাইন বিজনেস। সে যে কোনো পারপাস হতে পারে, কাপড় বা অন্যান্য যে কোনো কিছু, কিন্তু হচ্ছে তো চোখের সামনে দেখে তখন ওদেরটা দেখে আমরাও ইন্সপায়ার হই যে আমরাও একসময় এগুলো করব। তো দেখো এদিকে ও ভাঁজ করছে হচ্ছে চাদর, কারণ এই চাদরগুলো ওই যে ওই দিন দেখানো হয়েছিল লাইভে, বাকি সমস্ত চাদর ঠাকুরের কৃপায় সেল হয়ে গেছে।
এই তিনটে আমরা নিয়ে নেই, তিনটে লাগবে না তো করে নেবা দুইটা,
তিনটা নেবো তাহলে, তিনটা আমরা তো আমাদের তো লাগেই।
এই তিনটে নিয়ে নেবা।
চলো নিয়ে নি, ভাঁজ করে রেখে দাও, তাই না?
হুম,
এই সবটাই তো ছোটো সাইজ না, আমাদের জন্য ছোটোটাই ঠিক আছে,
তাহলে ওইটা ছোট হবে না, ওটা বড় হবে।
ওটা আমাদের এখানে বিছাবো, ঠিক আছে। আর এই জন্যই এত কষ্ট হওয়ার পরেও কিন্তু মানে দুজনেই কোনো কিছু ইয়া কাটি না যে না করবো না বা ইস এত কষ্ট আর সহ্য হচ্ছে না, এরকম কিন্তু না। দুজনে মিলেই কিন্তু একদম সমান পরিশ্রম করে কিন্তু আমরা বিজনেসটাকে দাঁড় করাতে চাইছি। তো সেই কারণে সারাদিন যদি আমার এরকমও হয় যে খেতে টাইম পাচ্ছি না, কিন্তু তারপরেও ওকে যতটা পারি আমি হেল্প করি। যদিও আমার থেকে ওর প্রচুর কষ্ট হচ্ছে। এক তো হচ্ছে এগুলো প্যাকিং করতে হয়, তারপরে এই অ্যাড্রেস লিখতে হয় কাগজের মধ্যে, তারপরে এগুলো আবার জমা দিতে ওই যায়। আজকে অবশ্য আমাকেও যেতে হবে কারণ প্রোডাক্ট বেশি, তো ওই জন্য আমাকেও যেতে হবে। আর ওখানে যাওয়ার পরেও কিন্তু ওই দিয়ে আসলাম তাতেই যে হয়ে গেল সেটা কিন্তু না। ওখানে যাওয়ার পর ওনারা ওজন করবে, ওজন করে ওজনটা লিখে দেবে, তারপর কল্লোলকে আবার ছবি তুলতে হবে। কারণ যারা যারা এই মানে যাদের প্রোডাক্ট আমরা যা মানে পাঠাই সবারই ছবি রাখি আমাদের কাছে, কারণ ওখানে ট্র্যাকিং আইডি থাকে, আর যারা চায় তাদেরকে ট্র্যাকিং আইডিটাও আমরা দিয়ে দিই। ওই জন্য এগুলোর পিছনে অনেকটাই শ্রম দিতে হচ্ছে। আর এদিকে আরও একটা মানে বুকিং আসলো, সেই কারণে ওইদিকে এসে মানে সমস্ত কিছু তো আমাদের হয়ে গেছে, সব কিছু প্যাকিং হয়ে গেছে, কিন্তু এই এক্ষুনি একজন একটা মনে হয় চাদর নিল, তো সেই কারণে ও বসে ওখানে অ্যাড্রেসটা লিখবে, দিয়ে এটা প্যাক করবে। আর মিকির অবস্থা দেখো, এদিকে কারেন্টও চলে গেছিলো। মিকির অবস্থা দেখো, ওর বলটা আছে মনে হয় চৌকি চৌকির নিচে, তো আমি কোনোভাবেই ঝাড়ু দিতে পারছি না। ও ভাবছে ওর বলটা আমি নেব, আর বারবার কামড়ে ধরছে ঝাড়ুর মধ্যে, এই ইয়ার মধ্যে, বিছানার চাদরের মধ্যে এসে কামড়াচ্ছে। তো এর হচ্ছে এরকম বলটা আনার পরের থেকে এত পরিমাণে ও হ্যাপি, তার মধ্যে ও হাঁটাচলা করলে বা একটু দৌড়াদৌড়ি করলে ওর গলার ঘন্টিটা বাজছে, ওই কারণে আরও বেশি মনে হয় হ্যাপি। আর দেখো চৌকিটা কিনা কিন্তু বেশি দিন হয়নি আমাদের, চৌকির থেকে এখনই গুণের গোড়া পড়ছে, পুরো সাদা সাদা হয়ে যাচ্ছে। তো এই যে গুণ মানে ধরে ফেলেছে অলরেডি, তো জানি না চৌকিটা কতদিন যাবে।
কোন দিন যে চৌকি ভেঙে যায় নাকি ভয়ই লাগে, এগুলো চৌকি তো মানে কাঠ তো ভালো দেয় না, তো সেই কারণে এই যে গুণ ধরে গেল মানে মানে গেল। তো এগুলো তো কাঁচা মনে হয় কাঠ, আর এই গুণের গুঁড়াগুলো হয় সাদা সাদা। আমি কি অবস্থাটা দেখছো, রীতিমতো আমি ওর সাথে ফাইট করছি, মানে আমি এখানে মুছতেই পারছি না চৌকির নিচটা, ও বারবার কামড়ে ধরছে, ও ভাবছে ওর বলটা মানে আমি নিয়ে যাব। তো আমি ধমকাচ্ছিলামও আবার সরিয়েও দিচ্ছিলাম, কিন্তু ও ও কি আর কথা শুনে, আর ওকে তো বেশি জোরে আমরা ধমক দেবো না। তো দেখো পা পোস্টটা পর্যন্ত সাদা হয়ে গেছে এই গুণের গুঁড়াতে। তো সমস্ত কাজ বাজ শেষ করে নিয়ে সুন্দর যেই যে ঘর দর গুছালাম, মানে কাজ বলতে দোকানের যে কাজগুলো করলাম সেই দোকানের কাজগুলো সেরে তারপরে এখন যে ঘর দোর পরিষ্কার করছি, মোছামুছি করছি, তারপরে যে স্নান করে এসে একটু ফ্যানের নিচে বসবো, এটাই যেন দুনিয়ার শান্তি। তো দেখো এই ঘরটাকেও কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি, দিয়ে জায়গাটা মুছে নিচ্ছি। এখানে দোকানের কিছু প্রোডাক্ট রয়েছে, এগুলো রয়েছে, বাকি সব কিছুই আমরা ঠাকুরের কৃপায় সেল করতে পেরেছি। এগুলো একদিন লাইভে দেখালেই হয়তো আরও কমবে। আর নিচে ইয়ে পেতে নিয়েছি, ওই যে প্লাস্টিক ব্যাগ ট্যাগগুলো পেতে নিয়ে তারপরে কিন্তু এখানে রেখেছি। তো ঘর দর গোছানো থাকলে বেশ ভালো লাগে। আগে যারা এখানে ভাড়াটিয়া ছিল তারা মনে হয় এই ঘরে পুজো করতো নাকি। ওই দেখো আমি যেখানে প্রোডাক্টটাই করছি ওখানে সিঁদুর, তো সিঁদুর দেওয়া ওয়ালের মধ্যে, এই জন্য বলছি। সব কিছু মোছামুছি কমপ্লিট। আর ফ্যানটা দেখো আমি ঠিক করে নিয়েছি, এতক্ষণ কম হাওয়া দিচ্ছিল তো পরিষ্কার করলাম, সেটার ভিডিও করা হয়নি, পরিষ্কার করেছি, সেখানে ভালো এখন ঘুরছে। এই ঘরও সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি, মোছামুছি শেষ। মা এখানে বসে এক গাদা কাপড় ভাঁজ করছে, আর এই ঘরও মুছে নিয়েছি, এখনও শুকায়নি, ফ্যানের ইয়েতে শুকাবে। তো আর এইখানে রয়েছে হচ্ছে পার্সেল, একটার মধ্যে অর্ধেক আর একটার মধ্যে ফুল। তো এগুলো নিয়ে যাব একটু পরে দুজনে। বাইরে বেরিয়েছি অনেকক্ষণ হলো, আর এখান থেকে নিতে আসলাম হচ্ছে প্লাস্টিকের জিনিস, রাস্তা থেকেও নিলাম। আর এখান থেকে এই যে সেলফ নিচ্ছি একটা, আর বাড়ি গিয়ে তোমাদের দেখাবো কি কি নিলাম।
এটা ঠিক আছে আমার।
হুম,
এটা কত দাম?
এটা কালার কি আছে?
কালার একটা ব্লু আছে, একটা এটা আছে।
রেডটা দিন।
রেড নেই।
রেড নেই।
হ্যাঁ
একটু দেখো, দেখতে পারলে ভালো লাগতো।
হুম, দেখে
আর কি ব্র্যান্ড এটা? বিপিএল।
বিপিএল,
বিপিএলটা কি ব্র্যান্ড গো?
বিপিএল বড় ব্র্যান্ড।
ভালো আছে।
সব আচ্ছা, সাতখানা আটখানা ঢুকেছিল, সব বেরিয়ে গেছে, এই বেঁচে আছে। এই দেখো,
দেখি।
এখানে আছে ভেজিটেবল বক্স, এখানে আছে, লক আছে এখানে।
ডি
একদমই
ডিপটা কি খুবই ছোট?
হ্যাঁ, টেপ কেন ছোট?
ডিপটা
টেপ তো একই থাকে।
ডিপ ডিপ খুলে কোন দিকে?
কোন টাইনো না।
এই তো, এই সিল করা আছে, টেপ মারা আছে।
তো কালকের ভিডিওতে তোমরা অনেকেই বলছিলে যে আমরা যেন পুরনো ফ্রিজ না কিনি। সবচেয়ে বড় কথা ফ্রিজটা হচ্ছে বারাসাতে, তো ওখান থেকে আনতে গেলে আমাদের খরচ পড়ে যাবে আড়াই হাজার টাকার উপরে। আর ফ্রিজের সেকেন্ড হ্যান্ড ফ্রিজ তো দাম তো আর বেশি না, কিন্তু আনতে গিয়ে খরচটা বেশি। তো এদিকে আমরা যাচ্ছিলাম, দেখি একটা ফ্রিজের দোকান, তো সে কারণে এখানে এসেছিলাম যে দেখি ফ্রিজের দাম কীরকম কী আছে। তো সবই অনেক দাম, সে কারণে ফ্রিজ বর্তমানে আর কেনা হচ্ছে না। তো কালকে আর ভিডিও শেষ করা হয়নি, আজকে সকালবেলা ভাবলাম চলো তোমাদেরকে দেখিয়ে দিয়ে শেষ করে দিই। এটা কালকে এসছে অ্যামাজন থেকে। তো এটার মধ্যে হচ্ছে ঠাকুরের জন্য একটা জিনিস অর্ডার করেছি। তো এক সপ্তাহ মানে দু সপ্তাহ আগে অর্ডার করেছিলাম, তো তারপরে আসলো ছোট, তারপরে ছোটোটা আসার পর চেঞ্জ করে এটা নিয়ে আসলাম। অ্যামাজন চেঞ্জ বলতে আমার ছোটোটা এখনও ঘরে আছে, এটাকে নেয়নি এখনও, জানি না ওটা নেবে কি না নেবে। ঠাকুরের জন্য এটা নিয়ে এসেছি, ঠাকুরের জিনিসপত্র রাখার জন্য খুব অসুবিধা হচ্ছে। আর সাথে আরও কিছু কেনাকাটা হয়েছে, তো একবারেই সব করে নিচ্ছি, আর কোনো ঝামেলা নেই, একদম সংসার গুছিয়ে নিয়ে বসে নিশ্চিন্তে তারপরে ট্রিটমেন্টের কাজ শুরু হবে। দেখো একদম আমার শাশুড়ি মার যেটা জন্য যেটা নিয়েছিলাম একদম সেম টু সেম এটা অর্ডার দিয়েছি, কারণ আমি তো জানি এটা কীরকম আসবে। তো ঠাকুরের জন্য জিনিসপত্র রাখা যাবে। এই দেখো এটার ভিতরে স্ট্যান্ড রয়েছে, আর এই যে দেখো, তো এটা একটু পরে আমি সেট করছি। আর অঞ্জলি দেওয়ার জন্য কল্লোলকে আমি কিনে দিলাম। দেখো বলটা ফেললো গুটুন, এটা নিয়ে খেলে রাখছে না, ওর এত যে ভালো লাগছে, ওর মুখে করে নিয়ে পালাইলো বলটা। দেখো এটা হচ্ছে পাঞ্জাবি, এরকম পাঞ্জাবি এর আগে কোনোদিনও কল্লোল পরেনি, মানে এত কাজ এমনিতে পরেছে, হোয়াইট কালারের পাঞ্জাবি পরেছে, তারপরে রেড কালারের পরেছে, মিষ্টি কালারের পরেছে, খয়েরি কালারের পরেছে, কিন্তু এই যে এই যে এই কাজটা, এই এত মানে একদম ভারী কাজ, যেটা এই এই জায়গার মধ্যে থাকবে, আর হাতায় আছে মনে হয়, আর পুরো পাঞ্জাবিটাতে বুট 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 এই যেরকম বেল পাতার মতো আছে। তো এটা হচ্ছে ওকে আমি কিনে দিলাম। সরো না গুটুন, এখানে আসো, এখানে।
ভগবান ভগবান, অষ্টমীতে অঞ্জলি দেওয়ার জন্য এটা আর কি কিনে দেওয়া হলো। আর আমারও তো শাড়ি আছে অঞ্জলি দেওয়ার জন্য, এবার ওর জন্য তো একটা পাঞ্জাবি লাগেই, আর তাছাড়া সাদা পাঞ্জাবি ওর নেই, অনেক আগে পরেছিল সাদা পাঞ্জাবিটা, তো ওই জন্য একটা সাদা পাঞ্জাবি, আর তার সাথে এখানে একটা চুড়িদার প্যান্ট আছে, এটা অল্প চুড়ি হবে নিচে। আর একটা সেলফ কালকে নিয়ে এসেছে এখান থেকে, তুই বল নিয়ে ওদিকে যা তো, যা। এই হচ্ছে একটা সেলফ নিয়ে আসলাম, এটা হচ্ছে কি জন্য এনেছি তারাও তোমাদের বলছি। আর মিকিটা অত্যাচার করছে পুরো। তো এটা আমাদের বাজার থেকে নিয়ে আসলাম, এটার দাম নিল চারশো টাকা। আর এই মডুলারটা এখানেও আছে, হয়তো ব্র্যান্ড ব্র্যান্ড আলাদা, মানে কোম্পানি আলাদা, তো এখানে অনেক দাম বলছিল, আমি তো অনলাইন থেকে কম দামে নিয়েছি, কিন্তু এখানে দাম বলছে। আর এই সেলফটা নিয়েছি চারশো টাকা দিয়ে। তো এই সেলফটা নিয়ে আসলাম হচ্ছে বাইরে যে আমরা কাপড় চোপড় পরে যাই, তো সেগুলো এনে মানে যেদিন যাই সেদিনই তো আর ধোয়া হয় না, গুডুন সরো না ইস। তো যেদিন যাই সেদিনের কাপড় মানে পরে আবার পরে যাওয়া হয়, মানে কল্লোলের কথা বেশি, কল্লোল বেশি বাইরে যায়, কারণ হচ্ছে এই বাজার আনতে যাচ্ছে, এই পার্সেল দিতে যাচ্ছে, এই আবার আরেকটা কোনো কাজে যাচ্ছে, তো ওই জন্য। আর তার মধ্যে যে ছোটো ছোটো আমার জিনিসপত্র আছে এগুলো রাখার জন্য মডুলের মধ্যে জায়গাই হয় না, তো ওই জন্য এটা নিয়েছি। একটার মধ্যে হয়তো দুটোর মধ্যে হয়তো কাপড় চোপড় রাখলাম, আরেকটার মধ্যে জিনিসপত্র রাখলাম, একটার মধ্যে ওষুধ টষুধ রাখলাম, তো এই আর কি চারটা চারটা থাক। তো চলো এই হচ্ছে বাজার, কেনাকাটার শেষ হচ্ছে না, মানে দেখতে দেখা যাচ্ছে এত বড় বড় জিনিস, কিন্তু এগুলো কিন্তু দামটা কিন্তু দেখতে গেলে কমই আছে, কারণ বড় বড় জিনিস কিনতে গেলে বেশি বেশি দাম। আর এই সংসারের এই অভাবটা, মানে একটা সংসারে থাকতে গেলে তো প্রচুর জিনিসের দরকার। ও আরও একটা জিনিস কিনেছি কালকে, সেটা আমি ধুয়ে দিয়েছি, এই জন্য দেখাতে পারছি না। ডাস্টার কিনেছি, ওই যে এরকম বড় রুমালের মতো দুটো ডাস্টার কিনলাম, একদম সুতির। তারপরে তোমরা বলেছিলে যে ঢেকে রাখার জন্য, খাবার ঢেকে রাখার জন্য যে ঝুড়ি টাইপের যে ইয়েগুলো হয়, এগুলো নিয়েছি চারটা। তো এগুলো সব ধুয়ে দিয়েছি, সে কারণে আজকে এখন আর দেখাতে পারলাম না, পরে পরে যখন আমি রান্নাঘরে কাজ করতে করতে যাব তখন ঠিক তোমাদেরকে দেখাবো। তো এর পরের ব্লগে দেখতে পারবে এটা কোথায় রাখলাম সেট করে, আর মডুলারটা গোছানো ঠাকুর ঘরে, এটা পরের ব্লগে দেখতে পারবে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো, সবার মঙ্গল কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। টাটা।